জয় কর্মফলদাতা গুরু শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিরল বিপরীতমুখী রাজযোগ থাকবে আগামী পনেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত, যার ফলস্বরূপ বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে মহাশিবরাত্রির পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মহাশিবরাত্রির দিন থেকেই রাশিচক্রের সৃষ্টি হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরল রেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতির আপনার রাশির সাপেক্ষে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির সপ্তম এবং দশমে পীড়িত থাকা শনি মহারাজ আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য সপ্তম এবং দশম ভাবকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন বৃষ রাশির সাপেক্ষে, যার জন্য বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে আজ থেকে আগামী পনেরোই মার্চ পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে অনেকটাই। জ্যোতিষশাস্ত্র বলছে এরপর থেকেই, অর্থাৎ মহাশিবরাত্রির এই পূর্ণ তিথি থেকেই সূর্য, মঙ্গল এবং বৃহস্পতি বৃষ রাশি সাপেক্ষে পরস্পরের সাথে একশো আশি ডিগ্রি সরল রেখায় অবস্থান করতে চলেছেন এবং সৃষ্টি হচ্ছে সমাসপ্তম যোগ। এই সমাসপ্তম যোগ কিছু বিশেষ রাশির জন্য শুভ দিনের শুভ সূচনার ইঙ্গিত বয়ে নিয়ে আসতে চলেছে। শাস্ত্র বলছে এ বছর সমাসপ্তম যোগ তৈরি হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রির দিন সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে। এর প্রভাবে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ সূর্য, মঙ্গল ও বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন ঘটছেই। তাই বৃষ রাশি বা টরস রাশিতে সমাসপ্তম যোগের প্রভাবে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মঙ্গলের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছেন বৃষ রাশির সপ্তম ভাবে। সপ্তম ভাবে মঙ্গলের এই প্রবেশ যেমন বিবাহ, প্রেম, দাম্পত্যের জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে, ঠিক তেমনই স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত জায়গায় বয়ে নিয়ে আসছে এক দীর্ঘস্থায়ী স্বাধীন চেতা মনোভাব। বিশেষত প্রেমের জায়গায় দীর্ঘদিন ধরে যাদের ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, হুট করতে রেগে যাওয়া, রাগী, হট টেম্পারি ভাব, মানিয়ে নেওয়ার অভাব বা সমস্যাগুলি দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি প্রেম থেকে পরিণতি বা পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা রয়েছে, বিবাহ করতে চান কিন্তু বাড়ির মানুষজনদিকে জানাতে পারছিলেন না, নানান সমস্যা বা প্রবলেম সৃষ্টি হয়েছিল, সেই জায়গার সমস্যাগুলি গ্রহগতির এই পরিবর্তন বা সমাসপ্তম এই যোগের প্রভাবে অনেকটাই মিটে যেতে চলেছে। বৃষরাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো দাম্পত্যের জায়গায়। দাম্পত্যের জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব, এই জায়গাটা কিন্তু আপনারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। অনেক অনেক ক্ষেত্রে বোঝাপড়ার তালমিলের অভাবের কারণে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, খাদের কিনারায় এসে হাজির হয়েছে। সম্পর্কটাকে কি আর টিকিয়ে রাখা উচিত বা আর কি টিকিয়ে রাখা সম্ভব, এইরকম কিছু দুশ্চিন্তা, এইরকম কিছু ভয় মনের মধ্যে নানা রকমভাবে কাজ করে যাচ্ছে বিভিন্ন সময় বৃষ রাশি হিসাবে। কে সে আপনি বৃষ রাশির কৃতিকা নক্ষত্র হন, বৃষ রাশির রোহিণী নক্ষত্র হন কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই দাম্পত্য জায়গার সম্পর্কগুলি ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য নানা রকমভাবে সৃষ্টি হয়েছিল। তবে এরপর ভুলের সেই জায়গাটায় বোঝাপড়ার তালমিলের সেই অভাবের জায়গাটা আবার একবার মিটতে চলেছে। দাম্পত্যের জায়গা কিংবা প্রেমের জায়গায় আপনার বিপরীত পক্ষের ভালোবাসার মানুষটি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে। কিংবা যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবার একবার জোড়া লাগতে চলেছে বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতির ট্রানজিট বৃষ রাশি হিসাবে এই সময়কালের মধ্যে ধর্ম, কর্ম, অর্থ, আধ্যাত্মিকতা, ব্যবসা এবং যে কোনো ক্ষেত্রে মান সম্মান প্রাপ্তির জায়গাটায় আনছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন কোনো জায়গায় শত্রুতার চাপ পেয়ে যাচ্ছিলেন, পরিবারগত দিক থেকে, সংসারে, সমাজে, কর্মের জায়গায়, অফিসে, সেই জায়গার সমস্যাগুলি এরপর আবারও একবার মিটতে চলেছে। এই শত্রুতার জায়গাটা কিন্তু বৃষ রাশির মানুষরা মাঝে মধ্যেই নাজেহাল হয়ে গেছেন, অবদমিত হয়ে গেছেন। বিভিন্ন দিক থেকে শত্রুরা আপনাকে নানা রকমভাবে সমস্যায় ফেলেছে। কোনো চাকরির ক্ষেত্রে হোক, কোনো ব্যবসার ক্ষেত্রে হোক, শেষ মুহূর্তে গিয়ে কাজগুলি হাতছাড়া হয়ে যাওয়া, কোনো রকম শত্রুতার কবলে পড়ে যাওয়া, এই জায়গাগুলি বৃষ রাশির মানুষদেরকে প্রচুর ফেস করতে হয়েছে। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, সেই জায়গার সমস্যাগুলি, সেই সমস্ত শত্রুদিকে পরাজিত করে আপনি কিন্তু আবার একবার এগিয়ে যেতে পারবেন, আপনি কিন্তু আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন বৃষ রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি কর্মের জায়গায়, অফিসে বস, ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা কোনো ব্যক্তিত্বের সাথে যদি কোনো রকম অশান্তি, ঝগড়া বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর আবার একবার মিটতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের এই ট্রানজিট বা বৃহস্পতির ট্রানজিটের প্রভাবে কর্মের সেই জায়গাগুলি বা কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, দীর্ঘদিন পর কর্মের জায়গায় নিরাপত্তা ফিরে পাওয়ার সম্ভাবনা, যার কারণে আপনার রাশির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় দু তিন মাসের বেতন আটকে রয়েছে, চাকরি করেছেন কিন্তু বেতনগুলি পাননি, সেই জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে আবারও একবার গতি ফিরে পেতে চলেছেন। কিংবা যারা কোনো জায়গায় কোনো ক্ষেত্রে প্রমোশনের টাকা কিংবা আপনার রাশির সাপেক্ষে পেনশনের টাকাগুলি পাচ্ছেন না দীর্ঘদিন ধরে, সেই জায়গার সমস্যা মিটে যাবে। সবথেকে বড় পরিবর্তন আসবে কোনো জায়গায় যদি চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে টাকা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, টাকাগুলিও আদায় করতে পারছেন না কিংবা চাকরি ব্যবসার জন্য দিয়েছেন, সেই জায়গার সমস্যাগুলিও মিটছে না, তাদের ক্ষেত্রে সেই জায়গায় গ্রহগতির এই পরিবর্তন, সমাসপ্তম এই যোগ অনেকটা সুদূর প্রসারী পরিবর্তন আছে, যার কারণে আপনারা মনে মনে অনেকটা খুশি এবং আনন্দিতও হবেন। আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয়, চতুর্থ এবং লগ্নের ঘরে মধ্যগগনে বিরাজ করতে যাচ্ছেন দেবগুরু বৃহস্পতি এবং সূর্য। দেবগুরু বৃহস্পতিকে আমাদের দীক্ষাগুরু, শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক হিসাবে বিবেচনা করা হয়, যার কারণে যারা কোনো কোনো জায়গায় সরকারি, বেসরকারি কিংবা কোনো দপ্তরে চাকরি বা কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের ক্ষেত্রে এরপর এক্সপিরিয়েন্স যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা ট্রান্সফারের জন্য শুভ সময়, শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি যারা আগামী সময়কালের মধ্যে অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে কোনো রকম বোর্ডের পরীক্ষা, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পরীক্ষা কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক এক্সাম, চাকরির ইন্টারভিউ বা যে কোনো স্কুল কলেজ লেভেলে পড়াশোনা হোক, নার্সারি লেভেলে পড়াশোনায় বসেন বা পরীক্ষা থেকে থাকে, সেই জায়গায় আপনার রাশির শুভ সময় আসছে। কেননা এই ক্ষেত্রে আপনার রাশি হিসাবে কে গ্রহের যুবরাজ বুধ, বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা এবং বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে, যার কারণে দীর্ঘদিন পর পড়াশোনার জায়গায় পরীক্ষা মারফত আপনি সফলতাগুলি অর্জন করতে পারবেন। এতদিন ধরে যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারেননি, এরপর সেই জায়গায় আপনার রাশি হিসাবে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। যেহেতু বৃহস্পতি এই সময় আপনার দশমে এবং সূর্য আপনার রাশির মধ্য গগনে বিরাজ করছে, যার কারণে বৃষ রাশিকে এই সময়কালের মধ্যে অনেকটাই ধর্মপ্রবণ করে তুলবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, এই সময় ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃষ রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে এই সময়কালের মধ্যে বাড়ির কিছু প্রয়োজনীয় জিনিস বা সম্পত্তি সংক্রান্ত কিছু জিনিস বিক্রি করার মাধ্যমে আর্থিক উন্নতি, সুযোগ এবং আর্থিকগতভাবে লাভবান হওয়ার শুভ সময় দেখতে পাওয়া যাবে বৃষ রাশির সাপেক্ষে। পারিবারিক কিছু অস্থিরতা এবং অশান্তির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জন্য, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি ও খুশি পুনরায় আগের মতো বজায় থাকতে চলেছে। পাড়া প্রতিবেশী মানুষজনরা যে পরিবারগত কারণে নানা রকমভাবে পরিবারকে নিয়ে আপনাদের হাসি ঠাট্টা তামাশা করতো, তাদেরকে এরপর যোগ্য জবাব দেওয়ার যোগ্য সময় আসছে।
বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো সমাসপ্তম এই যোগের প্রভাবে আপনার রাশির অষ্টমপতি সপ্তমে প্রবেশ করছে, যার কারণে সাতাশে ফেব্রুয়ারি এবং আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে আগামী সাতাশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ বা কোনো রিলেশন আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তার সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়া বা ভবিষ্যতের পথে সম্পর্কটাকে আরও কন্টিনিউ করার ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা বৃষ রাশি হিসাবে আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি পুরাতন বন্ধুর সাথে রি অ্যাটাচমেন্ট হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়কালের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হচ্ছে সূর্যের ট্রানজিট। সূর্যের দশমভাবে বিরাজ এবং মধ্য গগনে দৃষ্টি, যার কারণে বাবা মায়ের সাথে অ্যাটাচমেন্ট হওয়ার সম্ভাবনা ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে যাদের বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সেই জায়গার সমস্যা বা সেই জায়গার সম্পর্কগুলি আবার একবার জোড়া লাগতে চলেছে। বিশেষত কোনো গুরুজনদের সাথেও বা শ্বশুর শাশুড়ি বা বিভিন্ন দিক থেকে গুরুজনদের সাথেও সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা, অশান্তি চলছিল সেই জায়গার সমস্যাগুলি আবারও একবার মিটতে চলেছে। বৃষ রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিদেশ যাত্রা। এই মুহূর্তে রাহু ট্রানজিট করছে বৃষ রাশির ইলেভেন্থ হাউসে। রাহুর এই ইলেভেন্থ হাউসের ট্রানজিট মানে কিন্তু ব্যবসা, কর্ম, চাকরি, বিদেশ যাত্রার পথে বিশেষ কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে আপনি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক, এলাকা থেকে বহু বহু দূরবর্তী স্থানে হোক, কিংবা প্রবাসে বা বিদেশে গিয়ে হলেও মুনাফা অর্জন, মেহনতি লাভের শুভ সময় আসছে। এরই পাশাপাশি লটারি ফাটকা জায়গা থেকে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, ছেষট্টি, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এগারো, একশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন এবং শূন্য শূন্য একষট্টি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এ জে ভিটি।